যখন সন্তান প্রসব যখন হবে, বেদনায় যখন মা অস্থির হয়ে যায়, রাতের গভীরে স্বামীর কাছে বলে, স্বামীরে স্বামীরে এতদিন সংসার করেছি, ভুল বেয়াদবি করলে আমাকে মাফ করিয়া দেন। পাটা জড়ায়া ধরে স্বামীর, কি বলেন ঠিক কিনা? বলে, আমাকে যদি যদি আপনি আমার সন্তানটা দুনিয়া আসতে যদি আমি মরে যাই, আমি জীবনে কষ্ট করতে পারি, কষ্ট করতে রাজি, কিন্তু আমার সন্তানটাকে আপনি কষ্ট দিবেন না। কি বলেন ঠিক কিনা? ঠিক কিনা? ওই মা বলে সন্তানটার জন্য বাবার কাছে বড় অনুনয় বিনয় করে, বলে, কি বলেন ঠিক কিনা? কিনা? ওই মা অনেক সময় কষ্ট এত হয় কিন্তু কারো কাছে প্রকাশ করে না। মা যখন যখন অনেক ব্যথা বেদনায় যন্ত্রণায় যখন কাতরায়, ওই ব্যথাটা দুনিয়ার মা ছাড়া কেউ বুঝবে না। কি বলেন ঠিক কিনা? ওই ব্যথা আমরা বুঝি না যুবক। বর্তমান সময়ে আমরা ডিজিটাল হয়ে গেছি। ডিজিটাল হলেও যখন সিজার করে, সিজারে যখন আপনার পিঠে একটা ইনজেকশন দেয়, এই ইনজেকশনটা দেওয়ার পরে ওই মা এমন অবস্থা হয়, বলে দুনিয়ার কোনো সিজারওয়ালা ছাড়া এই জিনিসটা কেউ বুঝবে না। কি বলেন ঠিক কিনা? পেটের অবস্থা, পিঠের অবস্থা এমন হয়ে যায়, যন্ত্রণায় ডানেও কাত হতে পারে না, বামেও কাত হতে পারে না। সন্তান এত কষ্টের পরে গরু জবাই দিলে যেমনি ভাবে রক্ত ঝরঝর করে বের হয়, সন্তান প্রসব হয়ে যায়, সিজার হোক নর্মাল হোক, রক্ত ঝরঝর করে বালতি সে বালতি বের হয়। কি বলেন ঠিক কিনা? এত রক্ত সন্তানের জন্য দিল, সন্তানের চেহারাটা যখন দেখে মা, তখন আর এই সমস্ত কষ্ট মনে থাকে না। বাবা যখন সন্তানের চেহারাটা দেখে, ওই সন্তানের কষ্ট সব কিছু ভুলিয়া যায়। সন্তান হওয়ার জন্য এত দৌড়াদৌড়ি করলো, এত পেরেশানি করলো, এত সাধনা করলো, ওই সন্তান দেখে সব কষ্টগুলা ভুলিয়া যায়। কি বলেন ঠিক কিনা? ঠিক কিনা? জোরে বলেন ঠিক কিনা? তাহলে তাহলে সন্তান হয়েছে দুনিয়ায় দুনিয়ায় এতবার প্রসব করেছেন, এতবার পায়খানা করেছেন, দুনিয়ার জমিনে মাকে ছোট্ট থেকে আস্তে আস্তে করে বড় হয়েছে। বাবা যদি একটু দূরেও গিয়েছে, মা কিন্তু বিরতিহীন ভাবে প্রসাব পায়খানা পাল্টাতে হয়েছে, কাপড় পাল্টাতে হয়েছে। আগের জমানায় আজ থেকে পঞ্চাশ বছর আগে, ষাট বছর আগে কোনো খাতাও সুন্দর ছিল না, কাপড়ের তেনা দিয়া নিজের পরনের কাপড়ের এক সাইড দিয়ে আমার সন্তান সুন্দরভাবে আমি আগলে রেখেছি। বাবাকে মা দুনিয়ায় সন্তানের জন্য এমন আছে ওই মা দুনিয়া থেকে চলে গিয়েছে, সন্তান বেঁচে আছে, কি বলেন ঠিক কিনা? ঠিক কিনা? বাবা সুন্দর করে মানুষ করলো, কষ্টের পর কষ্ট করে বাবা মানুষ করলো, ওই মাঝে কবরে মাকে আমরা ভুলে গিয়েছি। এই আজকের যেই আমাদের এই মাহফিল, এখানে বলা হয়েছে মরহুম আহসানুল্লাহ ব্যাপারীর স্মরণে কবরবাসীর রুহের মাগফিরাত কামনায় এই ওয়াজ মাহফিল, কি বলেন ঠিক কিনা? তাহলে ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, এখানে আপনার আমার কারো মা আছে, বাবা আছে, দাদা আছে, দাদি আছে কবরস্থানে, কি বলেন ঠিক কিনা? ঠিক কিনা? তাদের জন্য দোয়া করতে হবে। আমার মা আমার বাবা কত কষ্ট করেছে, যেই দিন মাকে বাবাকে দাদাকে দাদিকে যখন কবরে রেখে আসলাম, ওই দিন থেকে আর আমি তাদের খোঁজ খবর নিতে পারি না। কি বলেন ঠিক কিনা? ঠিক কিনা? এমনও সন্তান দুনিয়ায় আছে, বাবার কথা স্মরণ করে না, মায়ের কথা স্মরণ করে না, যদিও স্মরণ করে বৎসরে মাত্র একবার মিলাদ দিয়া শেষ। কি বলেন ঠিক কিনা? ঠিক কিনা? কিন্তু বাজান এটা ঠিক নয়। প্রত্যেক দিন ফজরে যান মায়ের কবরে বাবার কবরে, প্রত্যেক শুক্রবার যান মায়ের কবরে বাবার কবরে। কবরে বদর যুদ্ধের পরে পরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু জাহেলকে, উতবাকে, সাইবাকে, মুগিরাকে ডেকে ডেকে বলে, ওই সময় যত মৃত্যু লাশ ছিল কাফেরদের, সমস্ত লাশদেরকে একটা কূপের মধ্যে রাখা হলো। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডেকে ডেকে বলতেছেন, আবু জাহেল, উতবা, সাইবা, মুগিরা, তোমাদেরকে তো আমি দ্বীনের দাওয়াত দিয়েছিলাম, তোমরা শুনছিলে না। এখন আল্লাহর দরবারে প্রশ্ন করো, আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সঠিক নাকি তোমরা সঠিক? হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর তারা তো মারা গিয়েছে, তারা তো মৃত্যুবরণ করেছে, এখন যে তাদের সাথে কথা বলছেন তারা শুনছে কিনা? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আল্লাহে আল্লাহর কসম করে বলছি, আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যে সত্য দিন দিয়া এই দুনিয়ায় পাঠিয়েছেন, এই সত্য দিনের উপরে আমি বলতেছি, আমি দুনিয়ায় থাকতে আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ, তুমি ওমরকে যেমনি ভাবে আমি দেখি, তুমি ওমর আমাকে যেমনি ভাবে দেখো, এর চাইতেও বেশি মৃত্যু কাফের হোক, মুশরিক হোক, মুসলমান হোক, জীবিত মানুষদেরকে বেশি দেখে। চিৎকার মারি বলেন সুবহানাল্লাহ। ভাইরা আমার, বন্ধুরা আমার, আমার নবীজি বলছেন, যদি একজন কাফের যদি আমাকে আমাকে স্পষ্টভাবে দেখতে পারে, তুমি জীবিত হয়ে একজন জীবিত মানুষকে যেমনি ভাবে দেখতে পারো পারো তার চাইতেও বেশি মৃত্যু মানুষটা দেখতে পারে। পারে একজন মুসলমান, মা হোক বাবা হোক দাদা হোক দাদি হোক দাদি হোক যেই হোক না কেন, কবরের পাশে গিয়ে যদি যদি আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর বলো বলো তাহলে মা হোক বাবা হোক দাদা হোক দাদি হোক তোমার বংশের যেই হোক না কেন কেন ওই গোরস্থানে গিয়ে যদি তুমি সালামটা দাও তোমাকে পূর্ণভাবে চিনতে পারবে। বলেন সুবহানাল্লাহ। এটা কার কথা? কার কথা? নবীজির কথা। নবীজি বলছে বলছে ভাইরা আমার, বন্ধুরা আমার আমার তাহলে তাহলে মাকে আমরা ভুলে গিয়েছি, বাবাকে ভুলে গিয়েছি, কবরবাসীকে আমরা ভুলে গিয়েছি, কিন্তু কবরবাসী আমাদেরকে দেখে, কি বলেন ঠিক কিনা? গোরস্থানের পাশ দিয়ে যখন আমি যাই, আড়াই হাত তিন হাত মাটির নিচে আমার মায়ের কবর, বাবার কবর, স্বজনের কবর, ওই কবরে জাহান্নামের আগুন যদি জ্বলে আমি দেখি না, কিন্তু আমি যে যাচ্ছি এটা কিন্তু আমাকে দেখে, কি বলেন ঠিক কিনা? এই জন্য সন্তান, তুমি ষাট বছর বাঁচলা, সত্তর বছর বাঁচলা, তুমি তুমি দিনের পর দিন, তুমি রাতের পর রাত মায়ের কবরে যাও, বাবার কবরে যাও, সূরা ফাতিহা পড়ো, ইখলাস পড়ো, দুরূদ শরীফ পড়ো, সবরে সানি করো, তোমার মায়ের জন্য উহুদ পাহাড় হইয়া ওই কবরে সওয়াব পৌঁছবে। বলেন সুবহানাল্লাহ। কি বলেন ঠিক কি না? বলবেন যে নফল ইবাদত নাই, নফল ইবাদত দিয়েই আল্লাহর ওলি হওয়া যায়, কি বলেন ঠিক কি না? এগুলো কি জায়েজ না না জায়েজ? কবর জিয়ারত আছে তো? কি বলেন আছে তো? বিশ্বাস হয় তো? কারা কারা একটু হাত তুলে নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। আজকের মাহফিল আলহামদুলিল্লাহ। ভাইরা আমার, বন্ধুরা আমার, একটা আয়াতেরও ব্যাখ্যা করতে পারি নাই। তো আল্লাহ পাক আমাদেরকে পিতা মাতার খেদমত করে সন্তুষ্ট করে তারা যেন আমাদের প্রতি বলে যে না, আমি সন্তানের প্রতি খুশি খুশি, এরকম ব্যবহার করে আমরা যেন কবরে যেতে পারি। সকলে বলেন আমিন। আমিন। আর যারা কবরে গিয়েছে, যাদের মা বাবা, তারা তারা দৈনিক ফজরে ফজরে দৈনিক ফজরে মা বাবার কবরে যাবেন যাবেন। যদি দৈনিক না পারেন পারেন আপনি শুক্রবার অন্তত একদিন যাবেন যাবেন। কি যাওয়া যাবে? যাবে। গিয়ে একটু কি করবেন? সূরা ফাতিহা পড়বেন, ইখলাস পড়বেন, দুরূদ শরীফ পড়বেন, সবরে সানি করবেন, মা বাবা খুশি হয়ে যাবে। আল্লাহ পাক আমাদেরকে আমাদেরকে কথার উপরে আমি এবং আপনাদের সকলকে আমল করার তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।